প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আমার হীরা ধানের বয়স পুরোপুরি পঁয়ষট্টি দিন। দেখেন থোরগুলো কিন্তু বেরোবো বেরোবো করছে, দু একটি কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। তো আশা করা যায় আগামী সাত থেকে দশ দিনের ভিতরে সম্পূর্ণ থোরগুলি বের হয়ে যাবে। আর আপনাদের যাদের এরকম অবস্থা জমি, তারা কিন্তু অবশ্যই এখন ধানের জমিতে কম করে চার আঙ্গুল জল রাখবেন। বেশি রাখতে বলবো না, কারণ হচ্ছে জলের প্রচণ্ড অভাব। দেখেন এই ধান গাছগুলোর গোড়ায় কোনো জলই নেই। দু একদিনের ভিতর আমি এই জায়গায় জল দিয়ে দেবো। আসলে বর্তমানে জলের প্রচণ্ড অভাব আমার। জলের অভাবে আমার মাছগুলো প্রতিদিন সকালবেলা ভেসে যাচ্ছে, কিছু মাছ মারাও গেছে। তার ভেতরে আবার আপনার প্রতি একদিন পর পর আপনার করলা গাছে জল দিতে হয়। তো টমেটো গাছে মাঝে মধ্যে জল দেওয়া লাগে, কেননা টমেটো গাছে এখনও আমার একদিন পর পর পঞ্চাশ ষাট কেজি টমেটো উঠছে। আর করলা গাছ যেহেতু আমার ভেড়িতে, এই কারণে কিন্তু প্রতিদিনই এখন জল দিতে হচ্ছে। তো ধান গাছগুলো দেখেন কতটা হাইট হয়েছে, আর কোনো দেখেন রোগবালাই নেই। আবার আশেপাশের অনেক জমিতে কিন্তু ব্লাস্ট আক্রমণ করে দিয়েছে। তো এই পঁয়ষট্টিতম দিনে আমরা কিন্তু শেষ যে কীটনাশক, ওটা কিন্তু আমরা ধান গাছে দিয়ে দেবো। বর্তমানে যদিও মাজরা পোকার আক্রমণ খুবই কম, কিন্তু আপনার বাদামি গাছ ফড়িং এবং গান্ধী পোকা এ দুটোর কিন্তু উৎপাত যথেষ্ট দেখা দিয়েছে। কারণ ধানের ভিতরে যখন আপনার দুধ হবে তখন কিন্তু আপনার এই গাছ ফড়িং এবং গান্ধী পোকা এসে ধানের রসগুলো কিন্তু চুষে চুষে সব খেয়ে নেবে এবং ধানগুলো কিন্তু চিটা হয়ে যাবে। এই জন্যে এই দুটোকে খেদানোর জন্যে আমি ব্যবহার করব অ্যাসাটাপ। এটা বাদামি গাছ ফড়িং এবং গান্ধী পোকা সহ আপনার অন্যান্য পোকা এগুলোকে দমন করবে। এবং এর সাথে আমি যেটি দেব সেটা একটু দামি ওষুধই বলা চলে, কারণ আমি কিন্তু প্রথম থেকে কোনো দামি ওষুধ এই পর্যন্ত আমার ধান গাছে দিইনি। কিন্তু এখন যেহেতু ধান গাছে আপনার শীষ চলে আসবে, শীষ বার হবে ধান গাছে, এই জন্য কিন্তু আমি ভালো একটা ওষুধ প্রয়োগ করব। আর এর অন্যতম কারণ হলো এরপর কিন্তু আমি আর কোনো কীটনাশক আমার ধান গাছে প্রয়োগ করব না, এই কারণে আমি একটু ভালো কীটনাশক দেবো এবার। আর অন্যান্য ওষুধের তুলনায় ভায়োকে কিন্তু একটু ভালো কাজ করে এবং ধান গাছের ওষুধের যে প্রভাব সেটা কিন্তু অন্যান্য ওষুধের তুলনায় কিছুদিন একটু বেশি থাকে। আর ধান গাছে ফুল ফোটার পর যখন দুধ হবে তার আগে কিন্তু ধান গাছের ভিতর প্রবেশ করা যাবে না। প্রবেশ করা যাবে না বলতে প্রবেশ না করাই ভালো। তখন কোনো রকম কীটনাশক বা ভিটামিন বা অনুখাদ্য প্রয়োগ না করাই ভালো। আর এই ভায়োকে কিন্তু আপনার প্রত্যেক ড্রামে লাগবে মাত্র ছয় গ্রাম। আপনার তেত্রিশ শতক জমিতে মাত্র চার থেকে পাঁচ গ্রাম দিলেই কিন্তু যথেষ্ট। বর্তমানে আমাদের এখানে কিন্তু মাজরা পোকা নেই বললেই চলে, এই কারণে আমি কিন্তু মাত্র চার ড্রাম প্রয়োগ করব, পাঁচ গ্রাম দেবো না।
এই চার ড্রাম ওষুধের জন্য আমি কিন্তু মাত্র পঁচিশ মিলি নেব এবং পনেরো মিলি কিন্তু থেকে যাবে। এর দাম দেওয়া আছে চারশো আশি টাকা, কিন্তু আপনারা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো বরাবরের মতো ওষুধ দুটি আপনারা আলাদা পাত্রে গুলিয়ে খুব সুন্দর করে সারা গাছে স্প্রে করে দেবেন। আর যেহেতু তাপমাত্রা এখন অনেক বেড়ে গেছে, এই কারণে আপনারা স্প্রে করবেন বিকাল পাঁচটার পরে। আর আমাদের আশেপাশে যেহেতু ব্লাস্ট এবং অন্যান্য রোগে প্রচণ্ড পরিমাণ আক্রমণ করে দিয়েছে, এই জন্য কিন্তু আমি এখন এই ধান ফোলা মুখে কোনো রকম ভিটামিন প্রয়োগ করছি না। আপনাদের যেসব জমিতে ব্লাস্টের কোনো আক্রমণ নেই বা অন্যান্য যে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার কোনো আক্রমণ নেই, তারা কিন্তু এই শীষ যখন বের হবে তার আগে আপনারা একটি ভিটামিন এবং সাথে ব্রণ স্প্রে করতে পারেন। আমি যেহেতু প্রচণ্ড ভয়ের ভিতরে আছি, কারণ বলা যায় না, আমার এমন অনেকবার হয়েছে যে এরকম ফোলার মুখে কিন্তু আমার ধান গাছের পাতা লাল হয়ে গেছে। এই জন্য কিন্তু আমরা ফ্লোরা কিন্তু মাত্র দুবার দিয়েছি, তিনবার দেওয়ার কথা, সেখানে কিন্তু আমি দুবার দিয়েছি। আমি কিন্তু অন্যান্য বছর আরেকবার দিই এই সময়, কিন্তু এবার কিন্তু দিইনি। আর ভেবেছিলাম যে ব্রণটাও প্রয়োগ করব, কিন্তু ভাবছি ব্রণ এখন প্রয়োগ করবো না। ব্রণ প্রয়োগ করব যখন আপনার ধানের দুধগুলো শক্ত হয়ে যাবে, ঠিক সেই সময় আমি ব্রণ প্রয়োগ করে দেবো। এই কারণে এখন আর ব্রণ প্রয়োগ করব না। আর এই সময় আপনারা যদি আগে কোনো ভালো ছত্রাকনাশক না দিয়ে থাকেন, তবে অবশ্যই একটি ভালো ছত্রাকনাশক প্রয়োগ করে দেবেন এবং সেই ছত্রাকনাশকের সঙ্গে অবশ্যই আপনারা কুইক পটাশ স্প্রে করে দেবেন। এতে করে আপনার ধানের যে শীষগুলো সেগুলি একসাথে বার হবে। আর আমি আবারও বলছি, দেখেন আমার জমিতে কিন্তু জল খুব কম, নেই বললেই চলে। কারণ ধানে যখন ফুল ফুটবে তখন কিন্তু জলের প্রয়োজন হবে বেশি। এই কারণে আমি কিছুদিন ওয়েট করছি, আর কিছুদিন পরে আমি দেবো। আর আপনাদের যাদের কোনো জলের অভাব নেই তারা অবশ্যই জমিতে চার থেকে ছয় আঙ্গুল এখন জল রেখে দেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।